হাই বন্ধুরা, আমরা চলে আসলাম
ও মেঘের কোলে।
মেঘের কোলে।
রোদ এসে
এখান থেকে মেঘ দেখা যায়। আমরা যাচ্ছি সাজেক ভেলা। দেখুন বিরাট বড় বড় পাহাড়, কি সুন্দর।
আধা ঘন্টা পরে আমার ছোট মামার বিয়ে দেওয়া হবে।
এবার আমরা উপরে উঠছি। এদের জনজীবনটা কি কষ্টের জীবন দেখুন, পাহাড়ি অঞ্চলে তাকে বসবাস করে,
আড়াইশো আড়াইশো তিনশো মিটার উপরে,
প্রায় তিনশো ফিট উপরে বসবাস করে।
তিনশো মিটার।
ওই একটা বড় একটা পাহাড় দেখাচ্ছি, দেখুন।